আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আর্মড ফোর্সেস ও আর্মি মেডিকেল ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তি নিয়ে আমি পূর্বে একটি ভিডিও তৈরি করেছিলাম। সেখানে অনেকে অনেক প্রশ্নের উত্তর জানতে চেয়েছেন। তো আমরা আবার পুনরায় এই ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিও দেখবেন, সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এখানে বলা হয়েছে আর্মড ফোর্সেস মেডিকেল কলেজ সাতাশতম ও পাঁচটি আর্মি মেডিকেল কলেজ এগারোতম ব্যাচ দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ এমবিবিএস কোর্সে ভর্তি আবেদন বিস্তারিত নির্দেশনা নিচে দেওয়া আছে। এক নম্বরে দেওয়া আছে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ এমবিবিএস কোর্সে অভিন্ন প্রক্রিয়ায় বাংলাদেশের সশস্ত্র বাহিনী কর্তৃক পরিচালিত সরকারি চিকিৎসা শিক্ষা প্রতিষ্ঠান armed forces medical college A F M C cadet এবং বাংলাদেশ সেনাবাহিনীর ওয়েলফেয়ার ট্রাস্ট কর্তৃক পরিচালিত বেসরকারি পাঁচটি আর্মি মেডিকেল কলেজ বাংলাদেশি নাগরিকদের ক্যাডেট হিসাবে ভর্তি করা হবে। অনলাইনের আবেদন শুরু হবে দশ বারো দুই হাজার চব্বিশ মঙ্গলবার, অর্থাৎ দশই ডিসেম্বর অনলাইন আবেদন শুরু হবে মঙ্গলবার সকাল দশটা থেকে। আর অনলাইন আবেদন শেষ হবে সাতাশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ শুক্রবার রাত এগারোটা উনষাট মিনিট। আবেদন ফি হলো এক হাজার টাকা, অফেরতযোগ্য, অর্থাৎ কেউ ভর্তি পরীক্ষা না দিলে অথবা ভর্তিতে না টিকলে টাকা ফেরত দেবে না। অনলাইনে আবেদন ফি জমাদানের শেষ তারিখ অনলাইন আবেদনের সময় হতে পরবর্তী চব্বিশ ঘন্টা, অর্থাৎ কেউ অনলাইনে আবেদন করলে তার থেকে চব্বিশ ঘন্টার ভিতরেই তাকে আবেদন ফি জমা দিতে হবে, অন্যথায় আবেদন বাতিল বলে গণ্য হবে। ভর্তি পরীক্ষার তারিখ চব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। ভর্তি পরীক্ষা হবে চব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ শুক্রবার সকাল দশটা হতে এগারোটা পর্যন্ত, আর পরীক্ষা হবে এক ঘন্টা। পরীক্ষার যাবতীয় নিয়মাবলী নিচে দেওয়া আছে। দুই নম্বরে দেখতে পাচ্ছি দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে এমবিবিএস কোর্সের ভর্তির জন্য Bangladesh medical and dental council কর্তৃক প্রণীত শিক্ষার্থীদের ভর্তি নীতিমালা দুই হাজার পঁচিশ অনুযায়ী অনলাইনে নির্ধারিত ছকে এবং নিম্নলিখিত শর্তাধীনে এমবিবিএস কোর্সে ভর্তি শিক্ষার্থীদের আবেদন করতে হবে। অর্থাৎ নিচে শিক্ষা অনুযায়ী সব কিছু দেওয়া আছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ক নম্বরে শিক্ষাগত যোগ্যতা একে দেওয়া আছে দুই হাজার চব্বিশ সালের এইচএসসি এ লেভেল সমমান, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পাশকৃত হতে হবে। আর দুই হাজার বাইশ সালের এসএসসি ও লেভেল সমমান, অর্থাৎ এখানে প্রথম শর্তই হলো দুই হাজার চব্বিশ সালের এইচএসসি এবং দুই হাজার বাইশ সালের এসএসসি থাকতে হবে। আর দুই হাজার চব্বিশ সালের এইচএসসি ও দুই হাজার একুশ সালের এসএসসি লেভেল সমমান, অর্থাৎ দুই হাজার তেইশ সালের এইচএসসি এ লেভেল সমমান দুই হাজার একুশ সালের এসএসসি ও লেভেল সমমান পরীক্ষা উত্তীর্ণ ছাত্রছাত্রীদের জিপিএ কমপক্ষে সর্বমোট নয় হতে হবে। অর্থাৎ তিন বছর, এই জায়গায় তিন বছর, একুশ সালের এসএসসি এবং চব্বিশ সালের এইচএসসি, অর্থাৎ এই হিসাবে মাঝে তিন বছর গ্যাপ থাকলেও অথবা সেকেন্ড টাইমেরও আবেদন করতে পারবে। দুই নম্বরে আর এই জায়গায় আবেদন করার জন্য সর্বনিম্ন যোগ্যতা লাগবে দুইটা মিলে এসএসসি এবং এইচএসসি মিলে নয় লাগবে।
দুই নম্বরে দেখতে পাচ্ছি শুধুমাত্র এসএসসি ও লেভেল সমমান পরীক্ষা বিজ্ঞান বিভাগে উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ বিজ্ঞান বিভাগে ছাড়া অন্য কোনো বিভাগ আবেদন করতে পারবে না। তারপরে শুধুমাত্র উপজাতি, অর্থাৎ উপজাতিদের জন্য দুইটা মিলে আট পয়েন্ট লাগবে এসএসসি এবং এইচএসসি। তবে এককভাবে কোনো পরীক্ষার গ্রেড পয়েন্ট সাড়ে তিন এর নিচে হওয়া যাবে না, অর্থাৎ এসএসসিতে সাড়ে তিন, এইচএসসিতে সাড়ে তিন সর্বনিম্ন লাগবেই, দুইটা মিলে সাড়ে আট লাগবে, এটা উপজাতিদের ক্ষেত্রে। চার নম্বর শর্ত থাকে যে এইচএসসি এ লেভেল সমমান পরীক্ষা পাশের পূর্ববর্তী তিন বছরের মধ্যে এইচএসসি ও লেভেল পরীক্ষা পাশ করতে হবে, অর্থাৎ তিন বছর গ্যাপ, তিন বছর গ্যাপ তারা অ্যালাউ করবে। আর সেকেন্ড টাইমের তো আছেই, দুই হাজার একুশ সালে ওই একই। সকলের ক্ষেত্রে এইচএসসি এ লেভেল সমান পরীক্ষা জীববিজ্ঞানে অর্থাৎ বায়োলজিতে ন্যূনতম চার না থাকলে আবেদন বলে যোগ্য হবে না, অর্থাৎ জীববিজ্ঞানে বা বায়োলজিতে ন্যূনতম চার থাকতে হবে, অর্থাৎ এ থাকতে হবে। শারীরিক যোগ্যতা, এখানে শারীরিক যোগ্যতা কথা বলা হয়েছে। উচ্চতা স্বাভাবিক বয়সের সাথে সামঞ্জস্যপূর্ণ, ওজন এটা বিএমআই অনুযায়ী। আর তিন নম্বর হলো ডোপ টেস্ট নেগেটিভ হতে হবে, দৃষ্টিশক্তি ছয় পয়েন্ট ছয় বা ছয় বাই ছয় থাকতে হবে, আর কালার ব্লাইন্ড থাকা যাবে না। আর এই জায়গায় বলা হয়েছে গ্রোস ফিজিক্যাল ডিফর্মিটি ও দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত প্রার্থীগণ অযোগ্য বলে গণ্য হবে। অর্থাৎ এই জায়গায় উচ্চতার কথা বলা হয়েছে, উচ্চতার কোনো বাধ্যবাধকতা নেই, বয়সের সাথে স্বাভাবিক উচ্চতা হলেই হবে। ওজনেও এই জায়গায় বিএমআই অনুযায়ী অর্থাৎ একটা মাপ অনুযায়ী হবে। ডোপ টেস্ট অর্থাৎ কোনো মদ্যপান অথবা এগুলা যদি নেগেটিভ আসে তাহলে আবেদন করতে পারবে। আর দৃষ্টিশক্তি ছয় বাই ছয়। এখানে আরেকটা কথা বলা হয়েছে, এই শারীরিক যোগ্যতা আবেদনের ক্ষেত্রে প্রযোজ্য নয়, অর্থাৎ আবেদন করলেন তখন এই শারীরিক যোগ্যতা দেখবে না, আবেদন করার পরে যখন শারীরিক যোগ্যতা যাচাই করবে তখন যদি আপনারা এই ক্রাইটেরিয়া ফিল আপ না হয় তাহলে বাতিল করে দেবে। তো এটা কোনো ব্যাপার না, আবেদন করা যাবে। আবেদন যদি এর থেকে খারাপ থাকে অর্থাৎ শুধু রেজাল্ট ওই জায়গায় দেখবে, আর এগুলো তো দেওয়াই যায়, ব্যাপার না। আর অনেকে চশমার কথা বলেছিলেন, চশমা থাকলেও সমস্যা নাই, ছয় বাই ছয়, আর কালার ব্লাইন্ড যদি না হয় তাহলে আবেদন করতে পারবেন। আর্মি মেডিকেল কলেজ, পাঁচটি আর্মি মেডিকেল কলেজের ক্যাডেট প্রার্থীদের মেডিকেল বোর্ড কর্তৃক স্বাস্থ্য পরীক্ষা যোগ্য হবে। ভর্তির শর্তাবলী: প্রার্থীকে বাংলাদেশের নাগরিক হতে হবে এবং অবিবাহিত হতে হবে অবশ্যই। দুই নম্বরে এক জুলাই দুই হাজার চব্বিশ তারিখে বয়স সর্বোচ্চ বিশ বছরের মধ্যে হতে হবে, অর্থাৎ বিশ বছরের বেশি কেউ আবেদন করতে পারবে না, এটা পয়লা জুলাই অনুযায়ী বিশ বছর হতে হবে। লিখিত ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ সকল প্রার্থীদের মধ্যে হতে লিখিত ভর্তি পরীক্ষা ও এসএসসি ও লেভেল সমমান ও এইচএসসি এ লেভেল সমমান পরীক্ষা অর্জিত ফলাফলের ভিত্তিতে যোগ্য প্রার্থীদের মেধা অনুযায়ী স্বাস্থ্য পরীক্ষা নিম্নরূপ ও সকল মূল নথিপত্র নিরীক্ষণের ক্যাডেট হিসাবে নির্বাচন করা হবে। আর নির্ধারিত প্রার্থীদেরকে আর্মড ফোর্সেস মেডিকেল কলেজ ও আর্মি মেডিকেল কলেজের প্রচলিত নিয়ম অনুযায়ী নির্ধারিত ফি, ভর্তি ফি, টিউশন ফি কশন মানি ফেরতযোগ্য, outfit charge, messing charge, laundry charge, library fee, college magazine fee, games and sport fee এবং অন্যান্য চার্জ প্রদান করতে হবে। অর্থাৎ এগুলা তারা নেবে, এগুলা মিলে সর্বমোট যা টাকা হয় তা তারা নেবে। পাঁচ নম্বর বলা হয়েছে, ভর্তির সময় সকল ছাত্রছাত্রী অভিভাবকগণের কলেজ কর্তৃপক্ষের সাথে চুক্তিবদ্ধ হতে হবে। এমবিবিএস কোর্সে অধ্যয়নকালীন স্বেচ্ছায় কলেজ ত্যাগে ইচ্ছুক হলে অথবা শৃঙ্খল ভঙ্গের কারণে তাকে কলেজ হতে পদত্যাগ করা হলে সংশ্লিষ্ট ক্যাডেটকে নির্ধারিত ক্ষতিপূরণ প্রদান করতে হবে। ছয় নম্বর, আর্মি মেডিকেল কলেজে ভর্তি কিছু ভর্তিকৃত ক্যাডেটদের আর্মড ফোর্সেস মেডিকেল কলেজে মাইগ্রেশনের কোনো সুযোগ নাই। আবেদন পদ্ধতি আবেদন পদ্ধতি আপনারা দেখে নেবেন। তো আমি এই জায়গায় নিচে আরও বিভিন্ন নোটিশ আছে, আর কোথায় কোথায় পরীক্ষা হবে, অর্থাৎ পরীক্ষার কেন্দ্র কোথায় কোথায়, এগুলো দেওয়া আছে এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি। ঢাকা সেনানিবাস, আর এটার কোড দেওয়া আছে এই জায়গায়, কোড হলো ট্রিপল ওয়ান। আর ঢাকা সেনানিবাসের সর্বোচ্চ পরীক্ষাতে ধারণ করবে পঁচিশ হাজার, আর চট্টগ্রাম সেনানিবাস হলো ওয়ান টোয়েন্টি ওয়ান, একশো একুশ, আর এই জায়গায় ভর্তি দিতে ভর্তির আসন থাকবে চার হাজার। কুমিল্লায় হলো একশো বাইশ, আর এই জায়গায় পঁচিশশো আসন। যশোর সেনানিবাসে একশো তেইশ, এই জায়গায় পঁচিশশো আসন। বগুড়া সেনানিবাসে একশো চব্বিশ, এই জায়গায় চার হাজার আসন। রংপুর সেনানিবাসে একশো পঁচিশ, এই জায়গায় পাঁচ হাজার আসন। অর্থাৎ এই ভর্তি পরীক্ষার কেন্দ্র কোন কোন জায়গায় হয়, এইগুলায় কতগুলা ছাত্রছাত্রী ভর্তি পরীক্ষা দিতে পারে তা। আরেকটা বিষয় হলো এক হাজার টাকা হলো ভর্তি ফি, যেটা টেলিটক সিমের মাধ্যমে দেওয়া লাগবে। তো আরও নিচে বিস্তারিত দেওয়া আছে, তো আমরা এই জায়গায় দেখতে পাচ্ছি। তো এগুলা আপনারা পিডিএফটা ডাউনলোড করে পড়ে নেবেন। আমি শুধু গুরুত্বপূর্ণ কিছু দেখতে পাচ্ছি। এই যে পরীক্ষা বিষয়ে যা যা লাগবে, পরীক্ষার নোটিশ তারা দিয়ে দিয়েছে, কোন নিয়মে কি কীভাবে পরীক্ষা হবে সেটা। লিখিত পরীক্ষা লিখিত পরীক্ষা হবে ভর্তি লিখিত পরীক্ষা ঢাকা সেনানিবাস সহ মোট ছয়টি সেনানিবাসে আগামী চব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ শুক্রবার সকাল দশটা হতে এগারোটা পর্যন্ত মোট এক ঘন্টা অনুষ্ঠিত হবে। অর্থাৎ পরীক্ষা হবে এক ঘন্টা। এটা হবে চব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ শুক্রবার সকাল দশটা হতে এগারোটা পর্যন্ত এক ঘন্টা। প্রার্থীকে প্রবেশপত্রে উল্লেখিত সেনানিবাসে নির্দিষ্ট কেন্দ্রে যা তিনি আবেদনের সময় পছন্দ করেছেন অনুষ্ঠিতব্য পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। অর্থাৎ এই জায়গায় যে আমরা দেখতে পেলাম এক দুই তিন চার পাঁচ ছয়, এই জায়গায় ছয়টা সেনানিবাস দেওয়া আছে। ভোট প্রার্থী যখন আবেদন করবেন, আপনারা যখন আবেদন করবেন তখন এই কোডগুলো লাগবে। আপনারা পিডিএফটা ডাউনলোড করে এই কোডগুলো মিল রেখে যেটা আপনাদের সুবিধা হয় যে সেনানিবাসে ওই সেনানিবাসে সিলেক্ট করবেন, তখন ওই সেনানিবাসে গিয়ে পরীক্ষা দিতে পারবেন।
তারপরে লিখিত পরীক্ষা এমসিকিউ পদ্ধতিতে হবে একশো নম্বরে। বিষয়ভিত্তিক যে বিভাজন, জীববিজ্ঞানে থাকবে তিরিশ নম্বর, রসায়নে থাকবে পঁচিশ নম্বর, পদার্থে থাকবে বিশ নম্বর, ইংরেজি থাকবে পনেরো নম্বর, সাধারণ জ্ঞান যেটা থাকবে ওইটা থাকবে দশ নম্বর। সিলেবাস এইচএসসি সমমান, অর্থাৎ এইচএসসি চব্বিশ সালের যে সিলেবাস ছিল এই সেই সিলেবাস অনুযায়ী, অর্থাৎ এই জায়গায় মনে হয় সংক্ষিপ্ত সিলেবাস ছিল ওই অনুযায়ী হবে। আর লিখিত পরীক্ষা প্রতিটি ভুল উত্তর প্রদানের জন্য শূন্য পয়েন্ট দুই পাঁচ কর্তন করা হবে, অর্থাৎ চারটি প্রশ্ন চারটি ভুলের জন্য এক নম্বর করে কর্তন করা হবে। আর একশো নম্বরের মধ্যে চল্লিশ নম্বর হলো সর্বনিম্ন পাস, অর্থাৎ চল্লিশ নম্বরের উপরে পাইতে হবে। চল্লিশ নম্বর হলো কেবল পাঁচ নম্বর। আর প্রার্থী মূল্যায়ন পদ্ধতি এ জায়গায় দেওয়া আছে এসএসসি ও লেভেল সমমান ও এইচএসসি এ লেভেল সমমানে জিপিএ ভর্তি পরীক্ষায় প্রাপ্ত নম্বরের লিখিত হবে। এখানে এইচএসসি সমমান পরীক্ষায় প্রাপ্ত জিপিএ দশ গুণ, অর্থাৎ জিপিএ পাঁচ হলে পাঁচের সাথে দশ গুণ হবে হবে পঞ্চাশ নম্বর, আর চার হলে চারের সাথে দশ গুণ হবে চল্লিশ নম্বর। আর এইচএসসি তো সেম দশ গুণ করা হবে। মোট পরীক্ষা হলে দুইশো নম্বর, তার মধ্যে জিপিএর উপরে থাকবে একশো নম্বর, আর একশো নম্বর লিখিত এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হবে। ছয় নম্বর, পূর্ববর্তী বছরে দুই হাজার তেইশ সালে এইচএসসি ও লেভেল এ লেভেল সমমান পরীক্ষা উত্তীর্ণ পরীক্ষার্থীদের সর্বমোট প্রাপ্ত নম্বর হতে তিন নম্বর কর্তন করা হবে, অর্থাৎ দুই হাজার তেইশ সালে যারা এসএসসি পরীক্ষা দিয়েছিল, অর্থাৎ সেকেন্ড টাইমার যারা, তাদের তিন নম্বর করে কাটবে। পূর্ববর্তী বছরে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে সরকারি medical college, dental college, medical dental college dental ইউনিটে ভর্তিকৃত ছাত্রছাত্রীদের ক্ষেত্রে সর্বোচ্চ ছয় নম্বর কর্তন করা হবে, অর্থাৎ যারা বর্তমানে ভর্তিকৃত আছে, অর্থাৎ কলেজ পছন্দ হয়নি, নতুন করে আবার ভর্তি পরীক্ষা দিয়ে আবার ভর্তি হতে চান, তাদের জন্য ছয় নম্বর কাটা যাবে। লিখিত পরীক্ষা ফলাফল, লিখিত পরীক্ষা ফলাফল এই যে ওয়েবসাইট দেওয়া আছে, এই ওয়েবসাইটের ও কলেজের নোটিশ বোর্ডে প্রদান করা হবে। ফর্মে অনুযায়ী এস এম এসের মাধ্যমে ফলাফল দেখতে পারবেন। আর আপনারা যারা যারা কমেন্ট করেছিলেন, এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন যা যা আলোচনা করা ছিল সব কিছু আলোচনা করা হয়েছে। তো এই ছিল আজকের বিজ্ঞপ্তিটি। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।